10ই মে শুভ অক্ষয় তৃতীয়ার দিনে দক্ষিণ 24 পরগনার গড়িয়ার প্রণবনগর ভারত সেবা সংঘের সহযোগিতায় রমেশচন্দ্র পাল মেমোরিয়াল I foundation doctor Manab Pal তার পিতার স্মৃতির উদ্দেশ্যে তৃতীয়তম একটা চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করেন। গড়িয়ার প্রণবনগর ভারত সেবা সংঘে সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত চক্ষু পরীক্ষা শিবির এবং ফ্রি চশমা বিতরণেরও ব্যবস্থা করা হয়। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখতে চাইব, এই অনুষ্ঠানে একটা সঙ্গীত অনুষ্ঠানেরও আয়োজন করা হয়, যেখানে দূরদর্শনের সঙ্গীত শিল্পী অরিন্দম গাঙ্গুলি, তবলাবাদক শঙ্কর তপাদার উপস্থিত ছিলেন। শুধু তাই নয়, এই অনুষ্ঠানে গড়িয়া ভারত সেবা সংঘের অধ্যক্ষ স্বামী গিরিশানন্দ মহারাজ, ডক্টর মানব পাল ছাড়াও আরও অনেক গুণীজনও উপস্থিত ছিলেন। গড়িয়া ভারত সেবা সংঘ থেকে শুভ ঘোষ ও সুস্মিতা দেবনাথের রিপোর্ট, Samokal Sambad.
এই দিন ভগবান পরশুরামের জন্মদিন, ভগবান শ্রী বিষ্ণুর অবতার আবির্ভাব।
ওম হৈতুকিং প্রেমঘন দিব্যমূর্তি আচার্যরূপং প্রণবং নমামি। আচার্যরূপং প্রণবং ভজামি। আচার্যরূপং প্রণবং সরামি।
এই ভারত সেবাশ্রম সংঘের গড়িয়া একটা শাখা। এই আশ্রম 1947-এ এই আশ্রমের জমি ক্রয় করা হয় এবং 1948 থেকে এই আশ্রম শুরু হয়েছে। আজ আর 77 বছর বোধ হয়। আর 77 বছর হলোই ভারত সেবাশ্রম সংঘ। এই আশ্রমে অনেক কিছু ছাত্রাবাস আছে, আমাদের মেডিকেলে অনেক রকম ডিপার্টমেন্ট আছে, যেমন 5-6 জন ডাক্তার এখানে আসেন বসেন। তারপরে চোখ আছে, ENT আছে, তারপরে স্কিনের আছে, এই ইত্যাদি ইত্যাদি রয়েছে এখানে। আর জেনারেল ছিল, এই করোনার জন্য একটু অসুবিধা হয়ে গেছে। জেনারেলে তো প্রচুর রুগীরা এসে থাকে। আজকে আজকে হলো অক্ষয় তৃতীয়া, শুভ শুভ নবদিন, শুভ বিশেষ একটা দিন। এই অক্ষয় তৃতীয়ার দিনেই এই সত্যযুগের শুরু হয়েছিল, এই দিনেই সত্যযুগের শুরু হয়েছিল। এবং দশ অবতারের এক অবতার পরশুরাম, পরশুরামেরও আজকেই হলো তার জন্মদিন। আপনারা এই দশ অবতার, ভগবানের দশ অবতার যে হয়েছে তার একজন অবতার হলো পরশুরাম। সেই পরশুরাম রামেরও আজকে হলো এই জন্মদিন। এই অক্ষয় তৃতীয়ার দিনে সারা ভারতবর্ষের সব জায়গাতেই মঠ জলদান ইত্যাদি ইত্যাদি করে থাকেন। কাজে আমরা ওখানেও আজকের দিনে এই শুভ দিনে, আমরা সেই শুভ দিনে আমাদের এখানেও আজকে অনেক লোক এই প্রসাদের জন্য দুপুরবেলা আরতি পূজা হবে, তারপরে এখানে বোধহয় 300-400 লোক প্রসাদ টসাদ পাবে, তার ব্যবস্থা করা হয়েছে। আর এখানে গত বছর এখানে যে আমরা এই I ক্যাম্পটা করা হয়েছিল, সেখানে 200 লোক, 200 পেশেন্ট এসেছিলো। সেখানে 100-150 মতো লোককে আমরা বিনা পয়সায় চশমা দিয়েছিলাম। এবছরও তাই, যত লোকই আসুক, আমরা যাদের যতটা প্রয়োজন তাদেরকে আমরা বিনা পয়সায় চশমা দেবো এবছরও, সেটাই আমাদের ঠিক করা আছে। এখন 200 হোক 250 হোক, যত রুগী আসুক না কেন, আমরা তাদের মধ্যে যত প্রয়োজন তাদেরকে আমরা সেইভাবে আমরা বিনা পয়সায় আমরা এই চশমা দেব। আর এখানে আমাদের ডাক্তারবাবুরা আছেন, তারা খুবই আশ্রম ভাবাপন্ন। ডাক্তার মানব পাল, ওনারই চেষ্টায় এটা হচ্ছে। উনি 4-5 জন ডাক্তারকে নিয়ে আসছেন, তার সহকর্মীদের নিয়ে আসছেন। এরকম 2 বছর যাবত এটা আমাদের ওই আশ্রম থেকে খুলছি। ভারত সেবাশ্রম সংঘ তো নূতন করে কিছু বলার নেই। ভারত সেবাশ্রম সংঘের সর্বভারতীয় পৃথিবীব্যাপী এখন তার শাখা প্রশাখা হয়ে গেছে। ভারত সেবাশ্রম সংঘের যেসব ব্রাঞ্চ আছে, সেসব ব্রাঞ্চও আজকে এই এই শুভ দিনে অনুষ্ঠান হয়ে থাকে, হচ্ছে। ভারত সেবা সংঘের প্রতিষ্ঠাতা আজ থেকে 29 বছর আগে 1896 জানুয়ারির 29শে জানুয়ারি বুধবার এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন। সেই আজ হলো গুরু মহারাজের 129তম বৎসর চলছে। সেই শুভ দিনে আজকে আমরা এই অনুষ্ঠান, এই রোগীদের, চক্ষু রোগীদের সাহায্য করার জন্য, বিনা পয়সায় চশমা দেওয়ার জন্য আমরা আমাদের এই অনুষ্ঠান। তাই আশা করি। আমার নাম ভারত সেবাশ্রম সংঘ। আমার নাম স্বামী গিরিশানন্দ। আমার নাম স্বামী অধ্যক্ষ। আমি এখানে অনেক দিন এসে প্রথম থেকে 1966 থেকে এখানে টানা আজ পর্যন্ত এখানেই আছি আমি, এখানকার এই সংঘের।
আমরা আমার বাবার নামে একটা ফান্ড করেছি, হ্যাঁ, সেই ফান্ডে আমার অস্ট্রেলিয়া যে থাকে মেজো ভাই, মেয়ে সে এবং আমরা সবাই কন্ট্রিবিউট করেছি মোটামুটি। সেই কন্ট্রিবিউশনের টাকাতেই I camp করছি, ফ্রি আই ক্যাম্প। হ্যাঁ, প্রত্যেক বছরই এখানে করার চেষ্টা, গত বছর করেছিলাম, আবার এই বছরও করছি। আমরা ফ্রিতে চোখ পরীক্ষা করি এবং টোটাল ফ্রিতে আমরা চশমা বানিয়ে দিই আর কি। এবং পরবর্তীকালে চশমা নিয়ে কোনো প্রবলেম হলে আমি দেখাশোনা করি আর কি। তা সে আমার সেটা বাবা মার স্মৃতিটাকে স্মরণীয় করে রাখার জন্য এখানে একটা অনুষ্ঠানের আয়োজন করি, সঙ্গীতানুষ্ঠান হয় ছোটো করে, হ্যাঁ, তাদের শ্রদ্ধা জানিয়ে এবং যারা চোখ দেখাতে আসছেন তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা একটা ছোট্ট অনুষ্ঠান করি। এখন সেটা হবে, হ্যাঁ, এই আর কি। ডক্টর মানব পাল। বলুন। ভারত সেবাশ্রমে গত বছর করেছি, আবার এই বছর করছি। হ্যাঁ, দ্বিতীয় বছর আর কি। এবারে
এর আগে কোথায় করেছেন?
এর আগে আরও আমার বাড়িতে করেছি, সেচপল্লী ক্লাব আছে কুদঘাটে, সেখানে করেছি। হ্যাঁ, চশমা টোটালি ফ্রিতেই দেওয়া হচ্ছে আমাদের দায়িত্বে, এবং চশমার মানে কোনো অসুবিধা হলে আমি সব দেখাশোনা করি।
আচ্ছা।